12 সেকশনের মার্কস স্টেটমেন্ট সম্পর্কে সবাই আশা করি এই মুহূর্তে অবগত হয়েই গেছে। আমাদের ভূগোলের ক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে সেটা অত্যন্ত উদ্বেগজনক। প্রথমত School Service Commission, কথাটার আগে অপদার্থ যোগ করলে ভালো হয়, তো এরা কাদের দিয়ে প্রশ্ন করল? তারা কি ভূগোলের টিচার নাকি অন্য কোনো সাবজেক্টের, নাকি এমন কেউ যারা প্রভাবশালী নিজেদের মতো করে আনসার কি সেট করে নিয়েছে? আর সরকারের কোন সদিচ্ছা বা কোন অসদিচ্ছা ছিল যেখানে তিনটে প্রশ্নের সবাইকে মার্কস দেওয়া হলো, মার্কস ফর অল, যাতে টাকা ফেরত না দিতে হয়। মানে টাকা যদি ফেরত দিই আমি, মানে ফেরত না দিতে হয়, তাহলে সবচেয়ে ভালো উপায় হলো যারা চ্যালেঞ্জ করেছে সবাইকে মার্কস দিয়ে দাও, তাহলে তো আর টাকা ফেরত দিতে হচ্ছে না। মানে এদের অভিপ্রায়টা কি ছিল? এটা কি সাইকোলজির কোনো প্রশ্ন যে সঠিক উত্তর ফাইন্ড আউট করা যাচ্ছে না? চারটে প্রশ্নের উত্তর পরিবর্তন হয়েছে, যেটা কাম্য ছিল, হওয়াটা খুব স্বাভাবিক। এবং যারা প্রশ্ন করেছেন আমার সন্দেহ আছে তারা ভূগোলের টিচার কিনা। যদি ভূগোলের টিচার না হয়ে থাকেন তো ঠিক আছে, এর জন্য অপদার্থ সমস্ত সিস্টেম দায়ী। আর যদি ভূগোলের টিচার হয়ে থাকেন তাহলে তাদের উচিত ভূগোলটাকে পড়া। 60টা প্রশ্ন তৈরি করা এবং তার আনসার কি সেট করার মতো ক্ষমতা যার নেই, সে কি করে একটা এত বড় বৃহত্তর সিস্টেম, সারা রাজ্যের শিক্ষক পদপ্রার্থীরা যেখানে ইনভলভ, সেই প্রশ্ন সেট করেন? হয় তিনি অপদার্থ, না হলে এই সিস্টেম অপদার্থ। এবং একটা সেন্সিটিভ বিষয় যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশে রেকটিফাই হয়ে আবার নতুন করে নিয়োগের প্রক্রিয়া চলছে, সেখানে এরকম ছেলে খেলা কেন? কোন অভিপ্রায় রয়েছে, কোন অভিসন্ধি রয়েছে? এখানে যে তিনটি প্রশ্নের উত্তর আবার পুনরায় পরিবর্তন করা হলো, কেন করা হলো? মানে এখানে কি সংখ্যাগরিষ্ঠ চ্যালেঞ্জ করেছিল তাদের টাকা যাতে না ফেরত দিতে হয় তার জন্য? মানে বিষয়টা এরকম হয়নি তো যে ওপর থেকে কোনো নির্দেশ এসছে টাকা এক টাকাও আমরা ফেরত দেব না, যে যেমনভাবে চ্যালেঞ্জ করেছে তাদেরকে সেইভাবে মার্কস দিয়ে দাও, এরকম হয়নি তো?
এবং এই রকম হওয়ারই ইঙ্গিত রয়েছে। না হলে যে নতুন তিনটে প্রশ্ন পরিবর্তন করা হলো সেটা অপ্রত্যাশিত এবং এই রকম কোনো অপদার্থদের দিয়ে এটা করা হয়েছে। এবার প্রশ্ন হলো, যারা ভুক্তভোগী পুরো বিষয়টার জন্য, অর্থাৎ শিক্ষক পদপ্রার্থী যারা তীর্থের কাকের মতো 8 বছর ধরে এই বিষয়টার প্রতি মানে নিজের 100% এফোর্ট দিয়ে চলেছে, সেই মানুষগুলোর সাথে কতটা বঞ্চনা হলো। এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া আজকে মানে রবিবার, স্বাভাবিকভাবেই কোর্টের কাজ বন্ধ, সোমবার থেকেই কাতারে কাতারে কেস জমা পড়তে চলেছে। তো স্বাভাবিকভাবেই এই নিয়োগ প্রক্রিয়া যতটা জটিলতায় ছিল, সেই জটিলতা হয় না যে পাক থেকে ওঠার জন্য আরও পাকে জড়িয়ে যাওয়া, তো পাক থেকে উঠে আসার জন্য যেভাবে School Service Commission এবং রাজ্য সরকার মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবে এটাকে মনিটর করছে, সেখানে পাকে নতুন করে জড়ানোর রাস্তা তৈরি হয়ে গেল। অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই সুষ্ঠুভাবে যেমনটা আমরা ভাবছি, যে প্রেডিকশন আমরা করছি, সেই পথে পরিচালিত হবে না। হয়তো নিয়োগ হবে, হয়তো সব কিছুই হবে, কিন্তু আমাদের ধারণা যেটা, সেই ধারণা অনুযায়ী কিন্তু সব সঠিকভাবে হবে বলে আমার মনে হয় না। এবং এখানে আলটিমেটলি যেটা হলো সেটা হলো, যারা মেধাবী সেই মেধাবীদের সাথে চরম বঞ্চনা হলো। যেখানে মার্কস ফর অল করে দেওয়া হলো, সেই প্রশ্নগুলো কিছুটা ট্রিকি প্রশ্ন ছিল, যেখানে অপেক্ষাকৃত দুর্বল যারা তারা হয়তো ফুল মার্কস, মানে তারা মার্কস পাওয়ার কথা ছিল না, তাদের ভুল হয়েছে, এরকম কিছু একটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনার ফলস্বরূপ কি হলো, তারা সবাই মার্কস পেয়ে গেল। অর্থাৎ হাতি ঘোড়া গরু সবাই এক করে দেওয়ার একটা ছক। মার্কস দেখা যাচ্ছে, মানে এমনও কিছু বিষয় ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে 60-এর বেশিও পাচ্ছে কেউ আউট অফ 60। মানে এটা জানি না আমি ফেক কিনা, আমরা নিজেরা সেটা তদন্ত করিনি, তবে এইরকম একটা স্ক্রিনশট ঘোরাফেরা করছে যেখানে 60-এ 66 পেয়েছে। তাহলে এই যদি হাল হয়, এবং কিছু ক্ষেত্রে এমনও রিপোর্ট এসেছে যে কারোর নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে, আনসার কি পরিবর্তনজনিত কারণে কারোর নাম্বার কমানো হয়েছে, কিন্তু নাম্বার বাড়ানো হয়নি। যদি এইরকম ক্যাটাগরির মধ্যে কেউ থেকে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানান, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো যে এমন কিছু ক্যাটাগরি যাদের মার্কস কমিয়ে দেওয়া হয়েছে আনসার কি পরিবর্তনজনিত কারণে, কিন্তু সমরূপভাবে আনসার কি পরিবর্তনজনিত কারণে যতটা মার্কস তার বাড়ার কথা সেটা বাড়ানো হয়নি।
তো এই রকম একাধিক ত্রুটি বিচ্যুতি স্পষ্ট। কমিশন যেভাবে যতটা স্বচ্ছভাবে আমরা ভেবেছিলাম মার্কস স্টেটমেন্ট বা রেজাল্ট প্রকাশ করবে, আদেও সেটা প্রকাশ করলো না। যেটা একটা রাজ্য স্তরের ওয়েবসাইট, যেখানে বাইরের রাজ্যের ছেলেমেয়েরা ইনভলভ হয় খুব কম, হাতে গোনা, সেই ওয়েবসাইটকে মেনটেন করার ক্ষমতা এই অপদার্থ রয়েছে তাদের নেই। তাহলে কেন্দ্রীয় স্তরে যে ওয়েবসাইটগুলো রয়েছে, জাতীয় স্তরে যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার পর এইরকম তো ওয়েবসাইট ব্রেক করে না, ক্র্যাশ করে না। তাহলে এদের একটা ওয়েবসাইট মেনটেন করার ক্ষমতা নেই। রেজাল্ট আউট হওয়ার পর 24 ঘন্টা কেটে গেলেও রেজাল্ট সঠিকভাবে কেউ দেখতে পাচ্ছে না। এই যে অপদার্থ একটা সিস্টেম যেটা আমাদের রাজ্যের বুকে ঘুঘুর বাসার মতো তৈরি হয়েছে, এই অভিশাপ থেকে মুক্তি অন্তত শিক্ষিত সমাজ, শিক্ষিত সচেতন নাগরিকরা পাবে না। তাদের প্রত্যেককে গুমড়ে গুমড়ে কাঁদতে হবে। এই যে মানে অযোগ্য অপদার্থদের শাসন, সেই শাসনে একটা বড় অংশের শিক্ষিত সমাজ কোথায় যেন হারিয়ে যাবে, এটা স্পষ্ট। কারণ এই যে নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে, যে নিয়োগের আদেও প্রথম থেকেই একটা ডিসক্রিমিনেশন, যেখানে দেখা যাচ্ছে যে অভিজ্ঞতার প্রাপ্ত নাম্বার 10, যেটা আগে যোগ হবে, এই আগে যোগ হওয়াটা কতটা সেন্সিটিভ। যদি আমি দেখি কেউ 60-এ 55 পেয়েছে, আর কোনো একটা এই 10 নাম্বার প্রাপক যিনি একইরূপভাবে 46 পেয়েছে, তাহলে 46 অ্যান্ড 55 পার্থক্যটা 9-এর কম না, কিন্তু এই 9 নাম্বার। অথচ যখন মেধা তালিকা তৈরি হবে প্রাথমিক পর্বের, সে পাচ্ছে 56 আর একজন পাচ্ছে 55, অর্থাৎ 55কে টপকে 46 কিন্তু আগে চলে আসলো। তাহলে এই যে এত বড় একটা ডিসক্রিমিনেশন, এটা এই যে মোটে 70 নাম্বারের মধ্যে এই 10 নাম্বারের ফারাক, এই ফারাক কাটিয়ে ওঠার জায়গাটা তখনই সম্ভব হয় বা হতো যদি এটা স্বচ্ছতার সহিত হতো। ফ্রেশারদের মধ্যে সেই জোশ এখনও আছে যে ইনসার্ভিসদের টপকে এই 10-এর ডিসক্রিমিনেশন পেরিয়েও নিজেরা একটা কমফোর্টেবল জোনে চলে যাবে, সেই জোশ আছে। কিন্তু সেই জোশটাকেও দুর্বল করে দেওয়া হলো, সেই জোশটাকেও লঘু করে দেওয়া হলো এই যে পুরো যে মার্কস তৈরি করার যে রূপরেখা সেখান থেকে।
যখন প্রভিশনাল আনসার কি বেরোলো তখন চ্যালেঞ্জ করার অপশন ছিল, কিন্তু এখন ফাইনাল আনসার কি বেরোনোর পর চ্যালেঞ্জ করার জায়গাটা থাকে না, সরাসরি কোর্টের দ্বারস্থ হতে হয়। School Service Commission কিছু স্টেটমেন্টে নাকি প্রকাশ করেছেন যে আমাদের কিছু ভুল হয়েছে। কেন ভুল হবে? অপদার্থদের দিয়ে চলছে একটা কমিশন, অপদার্থদের দিয়ে তৈরি করা হয়েছে। কারা আছে বসে এরা? তাহলে নিজেরা নিজেদের আসন ছেড়ে দিক। এটা অত্যন্ত উদ্বেগজনক, যেখানে হায়েস্ট ডিগ্রি হোল্ডার ক্যান্ডিডেটরা এখানে বিলং করছে। এটা আতিপাতি কোনো নিয়োগের পরীক্ষা নয়, এখানে মাস্টার্স কমপ্লিট করে, বিএড কমপ্লিট করে, নেট সেট কমপ্লিট করে ছেলেমেয়েরা বসে রয়েছে তীর্থের কাকের মতো, আর তাদের সাথে বঞ্চনা হচ্ছে। এইরকম অপদার্থের একটা নজির, যেটা ভীষণ বিড়ম্বনার। এবং এই পুরো ঘটনার আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে যাদের সদিচ্ছা রয়েছে, যদি মনে হয় যে এই পুরো বিষয়টা, অর্থাৎ আনসার কি আমি ইতিমধ্যেই কালকে আলোচনায় বলেওছি যে যে আনসার কিগুলো একদম দুর্ভাগ্যজনকভাবে পরিবর্তন করা হয়েছে এবং সেটা জেনুইন ভুল, সেগুলো, এবং মার্কস ফর অল, যেগুলো মার্কস ফর অল পেয়ে অনেকে খুশি থাকতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে এটা মোটেই খুশির কথা নয়। এটা বরং তোমাকে তোমার মাথায় হাত বুলিয়ে নিচ দিয়ে কোনো গোপন অভিসন্ধি চলছে। তোমাকে 4 নাম্বার দিয়ে দেওয়া হলো না মার্কস ফর অল, এই 4 পেয়ে তো তুমি ভীষণ খুশি। তোমাকে এই 4 নাম্বারের টোপ দিয়ে প্রাথমিকভাবে খুশি রেখে পিছন দিয়ে যে ঘটনাগুলো ঘটে চলেছে বা ঘটবে সেটা হারহিম করা। তাই এই 4-এর খুশি কেউ নিও না, কেউ এটা ভাবার দরকার নেই যে এই দায় দক্ষিণা, এই 4 আমি পেয়েছি বা আমি ভীষণ খুশি, এটা কেউ ভেবো না, এটা অভিশাপ, এর পিছনে অন্য কোনো অভিসন্ধি রয়েছে। তাই যা কিছু ঘটেছে, মোটে 60টা প্রশ্ন সেট করে একটা পরীক্ষা নেওয়ার ক্ষমতা নেই। অপদার্থদের দিয়ে প্রশ্ন সেট করা হয়েছে এবং রেকটিফিকেশন করা হয়েছে, যাদের ভূগোলের কোনো নলেজই নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পুরো সিস্টেম ভীষণ উদ্বেগজনক। তাই এই 4-এর সামনে 4-এর যে লোভ বা প্রলোভন দেখানো হয়েছে বা একটা দয়া দক্ষিণা দেখানো হয়েছে, এটা দেখে কেউ আবেগে ভেসে যাওয়ার দরকার নেই। এর নেপথ্যে রয়েছে অন্য কোনো অভিসন্ধি, যেটা ভীষণ প্রকট এবং সেটা আমাদের কাছে ক্রমশ প্রকাশ্য হলেও পুরোটা হয়তো প্রকাশ্য হবে না। তাই উদ্বেগ এখানে প্রচুর রয়েছে।
যদিও কোর্টের তত্ত্বাবধানে এখন 10 নম্বর আগে দেয়া পরে দেয়া নিয়ে একটা মামলা চলছে, তো সেটা যদি ফ্রেশারদের অনুকূলে যায় তাহলে অবশ্যই ফ্রেশাররা লাভবান হবে এবং Cutoff অনেকটাই এক ধাক্কায় নেমে যাবে, এটা ভীষণ স্বাভাবিক। এবং যদি না হয়, যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমাদের 11-12 সেকশনে যেমনটা মার্কস যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল এবং মোটামুটি মার্কসের যে বর্তমান রূপরেখা সেখানে দাঁড়িয়ে অনেকটাই নামবে। তো আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে আমি যে স্টেটমেন্ট দিয়েছি, আমাদের ওভারঅল একটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসের মধ্যে দিয়ে অ্যাজ পার পোল বা একটা স্যাম্পল স্টাডি করে সেখান থেকে আমাদের মনে হয় যে ক্যাটাগরি হোল্ডার যারা 53 বা তার বেশি আছে, 53 বা তার বেশি থাকা ক্যাটাগরি হোল্ডার যারা আছে, ফ্রেশারদের কথাই আমি বলছি, 53 অ্যান্ড অ্যাবোভ যারা রয়েছে তাদের ক্ষেত্রে প্রত্যেকের সচেতন থাকতে হবে। ইন্টারভিউতে ডাক পেলে অবাক হওয়ার কিছু নেই, ইন্টারভিউতে ডাক পাওয়ার স্পষ্ট ইঙ্গিত রয়েছে। ক্লাসরুমের পক্ষ থেকে আমি সবাইকে, আমাদের ইতিমধ্যেই ইন্টারভিউয়ের প্রস্তুতি গড়ে প্রায় 85% কমপ্লিট হয়ে গেছে। আমরা তিনটে ফেজে ইন্টারভিউয়ের প্রস্তুতি শেষ করে ফেলেছি, আর লাস্ট আলটিমেট ফেজ বাকি রয়েছে, যেটা রেজাল্ট প্রকাশিত হওয়ার পরই করা হবে, ঠিক আছে। তো ইন্টারভিউয়ের জন্য যারা এই 53 অ্যান্ড অ্যাবোভ রয়েছে তাদের প্রত্যেককে আমি ইন্টারভিউ গ্রুপে অ্যাড হওয়ার কথা বলেছি এবং তাদের মানসিকভাবে প্রস্তুতির কথা বলেছি। তো ইউটিউবে যারা আমাদের ফলো করেন তাদের উদ্দেশ্যে বলবো যে 53 অ্যান্ড অ্যাবোভ যারা রয়েছে এবং অবশ্যই কোনো না কোনো ক্যাটাগরি হোল্ডার, সেটা জেনারেল ফিমেলকেও আমি ক্যাটাগরির আওতাভুক্ত করব, তাদের ক্ষেত্রে প্রাথমিক একটা প্রস্তুতি রাখতে হবে, কারণ যখন রেজাল্ট আউট হবে তখন খুব বেশি হাতে সময় থাকবে না ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়ার। তাই 53 অ্যান্ড অ্যাবোভ যারা রয়েছে তাদের প্রাথমিকভাবে এই প্রস্তুতির জায়গা স্পষ্ট রাখতে হবে। যদি কোনো কারণে 10 নাম্বার পরে যোগ হয় তাহলে সেক্ষেত্রে এই 53টাই হয়ে যাবে 50, অর্থাৎ 50 বা তার বেশি যারা রয়েছে তাদের সবাইকে যদি 10 নাম্বার পরে যোগ হয় তাহলে প্রস্তুত হতে হবে ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে। তাহলে এই যে দুটো আমাদের অবজারভেশন, সেটা অ্যাজ পার ডাটা, আমাদের মন গড়া কোনো বিষয় নয়, একটা বড় বৃহত্তর স্যাম্পেল কালেকশন করে তারপরে আমাদের এই অ্যানালাইসিসগুলো উঠে আসে। তো আমরা এবার আমাদের এই যে অবজারভেশন সেটার কেউ বিরুদ্ধে থাকতেই পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। এবং এই প্রেডিকশনে আমি মনে প্রাণে চাই যে আমি যেন হেরে যাই, মানে এই 53টা যেন কমে আরও কমে যায়, এটা এই লড়াইয়ে আমি হারতে প্রস্তুত আছি এবং হেরে গেলে আমাদের লাভ আছে, কারণ ক্লাসরুমের সংখ্যাটা আরও বাড়বে। তাই এটা নিয়ে কেউ মনে মনে ভাববেন না যে আমি চ্যালেঞ্জ করছি, আমি ইয়ে করছি, আমি এইরকম নয়। আমি জাস্ট একটা অবজারভেশন থেকে এই স্টেটমেন্ট দিচ্ছি। 53 অ্যান্ড অ্যাবোভ হলো স্ট্যান্ডার্ড ফর ক্যাটাগরি হোল্ডার এবং এরা মানসিকভাবে প্রস্তুত হতে হবে চাকরির মানে পরবর্তী ধাপ অর্থাৎ ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য। যদি তার থেকে কম হয় তাহলে অবশ্যই আমাদের সেটা সকলের ক্ষেত্রেই মঙ্গল, সেটা হলে সবাই আরও বেশি খুশি হব আমরা, ঠিক আছে। তো যাই হোক, একটা স্ট্যান্ডার্ড প্রেডিকশন এটাই আমাদের ছিল। এবার যেটা বলার সেটা হলো এই নিয়োগ প্রক্রিয়া কোন পথে কিভাবে পরিচালিত হবে সেটা আমাদের কারোর কাছেই স্পষ্ট নয়। যদিও সুপ্রিম কোর্ট ডিসেম্বর পর্যন্ত যে সময়সীমা বেঁধে দিয়েছে সেই সময়সীমার মধ্যে এই নিয়োগ হবে বলে আমার অন্তত মনে হয় না। এখানে এক্সটেনশন টাইম করতেই হবে, ন্যূনতম 3 মাস এক্সটেনশন না হলে এই নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই সম্পন্ন হবে না, ঠিক আছে। যদি ডিসেম্বরে ইন্টারভিউ শুরু হয় তবুও এক্সটেনশন করতে হবে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে কোনোভাবেই সমাপ্ত করা সম্ভব নয়, কারণ একাধিক কেসে কিন্তু আটকে যেতে চলেছে এই পুরো প্রক্রিয়া, যেখানে আমরা আনসার কির উদ্দেশ্য প্রণোদিত ভুল দেখতে পাচ্ছি।
এটা মানতেই
হবে যে আলটিমেটলি আদালতে যেতে চলেছে এই পুরো বিষয় এবং অবশ্যই আইনজীবীদের সহযোগিতা নিয়ে আদালতের দ্বারস্থ হয়ে বেশ কিছু প্রশ্নের পরিবর্তন তো অবশ্যই হতেই হবে, পরিবর্তন হওয়া বাধ্যতামূলক, যদি School Service Commission নিজের মতো করে সেই জায়গায় কোনো স্টেপ না নেয়, অর্থাৎ নিজেরা যদি অবজার্ভ করে এই সিদ্ধান্তে না আসে যে না এখানে ভুল হয়েছে, আমরা আগে থেকেই সেটাকে রেকটিফাই করে দিচ্ছি, যদি না করে তাহলে একটা অংশ তো অবশ্যই যাবে যাদের স্বার্থ চরিতার্থ করা দরকার, অর্থাৎ তারা হয়তো একদম এই থ্রেশহোল্ড জায়গায় রয়েছে, যদি কোনো কারণে 2 নাম্বার বেড়ে যায় তাদের, তারা ডাক পেয়ে যাবে, ঠিক আছে। তো পিজি লেভেলের একটা পরীক্ষা, যারা 8 বছরের ধরে তীর্থের কাকের মতো অন্য কোনো চাকরির দিকে শিফট না করে কেবলমাত্র এই দিকে তাকিয়ে রয়েছে, তারা কেন ছাড়বে? তাদের ছাড়াটা স্বাভাবিক নয়, ঠিক আছে। তো তারা ছাড়বে না, তারা অবশ্যই আইনি দ্বারস্থ হবে এবং তাদের স্পষ্ট গ্রাউন্ড রয়েছে, কারণ বঞ্চনা করা হয়েছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের সাথে বঞ্চনা করা হচ্ছে, তাহলে তারা কেন গর্জে উঠবে না? যেখানে প্রত্যেকটা ঘটনা আমাদের রাজ্যে নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটা ঘটনা আদালতের হস্তক্ষেপ ব্যতীত মানে নিষ্পত্তি হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আদালতে যেতে হবে এবং প্রত্যেকেই চাইবে তার নিজস্ব স্বার্থ চরিতার্থ করা, এটা করা উচিত। যেখানে স্বচ্ছভাবে এবং সঠিকভাবে কিছু পাচ্ছে না, যারা দীর্ঘকাল ধরে প্রস্তুতি নিয়ে চলেছে, এই পরীক্ষাটা তাদের পাখির চোখ ছিল, অন্য কোনো পরীক্ষায় তারা শিফট করেনি, কেবলমাত্র এই শিক্ষক হওয়ার স্বপ্নটাকে বুকে আঁকড়ে ধরে, তাহলে সেই মানুষগুলো কেন গর্জে উঠবে না?
প্রত্যেকের।
ওঠাটা স্বাভাবিক। তাদের এই রকম উদ্দেশ্য প্রণোদিত আনসার কির বিরুদ্ধে গর্জে ওঠা অবশ্যই দরকার এবং তার জন্য তারা আইনি যতটা সহযোগিতা এবং আদালতের দ্বারস্থ হওয়া সেটা হবেন, অবশ্যই হওয়া উচিত তাদের। এ বিষয়ে আমাদের কাউকে বলার উচিত নয় যে না হওয়া উচিত নয়, আইনের দ্বারস্থ হওয়া উচিত নয়, এটা তো বলা উচিত নয়, কারণ প্রত্যেকের নিজের ভালোটা, নিজের মানে যে অধিকারটা, সেই অধিকারটাকে কায়েম করতে চাইবেই। এটাই আমাদের গণতান্ত্রিক ভারতবর্ষ। তাই যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো অসৎ উপায় অবলম্বন করে এই পুরো প্রক্রিয়াটাকে বানচাল করার অভিপ্রায় থাকে সরকারের, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক ক্যান্ডিডেট যারা সাফারার তারা গর্জে উঠবেই, আর সেটাই হতে চলেছে। আর সেটা যদি হয় তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া অবশ্যই মুখ থুবড়ে পড়বে, এটা আমার ধারণা। এবং এর পাশাপাশি একটা কথা বলবো, সেটা হলো আমাদের তো 100% নিজেকে মানে ডিমোটিভেটেড হয়ে গেলে হবে না, যেটা বাস্তব সেটা আমি বললাম, কিন্তু ডিমোটিভেটেড হয়ে নিজেকে দুর্বল করে দিলে হবে না। কারণ এই লড়াইয়ে তোমাকে যদি জিততে হয় তাহলে তোমাকে তোমার মতো করে একটা দরজা বন্ধ যদি হয়েও যায়, অন্য দরজা তোমার জন্য খোলা আছে বা খুলবে। তাই নিজের সাধ্য মতো নিজের কোন দুয়ারে পৌঁছালে তুমি নিজের সফলতা পাবে সেটা কিন্তু প্রত্যেকের সচেতনভাবে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে একটা পরীক্ষা, যে পরীক্ষা হয়তো তোমার জন্য হলো না, 11-12 সেকশন হলো না, 9-10 রয়েছে, 9-10 কোন পথে পরিচালিত হয় সেটা তোমাকে দেখতে হবে। তারপরে 9-10-এর পাশাপাশি আপার প্রাইমারি রয়েছে, অন্যান্য বিপিএসসি রয়েছে, ওয়েস্ট বেঙ্গল পিএসসি, এনভিএস, কেভিএস, এগুলো সব আসবে একে একে। তো এই পরীক্ষাগুলোর জন্য নিজেকে 100% এফোর্ট দেওয়ার চেষ্টা করতে। আশা করি আজকের এই আলোচনা থেকে সবাই বুঝতেই পারছো নিজের অবস্থা, নিজের অভিপ্রায়, নিজের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। সবাইকে আমি সামনে এগিয়ে যাওয়ার জন্য বলবো এবং কেউ ডিমোটিভেটেড হয়ে গুটিয়ে পড়ার দরকার নেই। আমাদের প্রত্যেকটা চ্যালেঞ্জের জায়গা থেকেই শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার যে চেষ্টা সেটা চালাতে হবে যদি তুমি দিনের শেষে সফল হতে চাও। কারণ তুমি থেমে যাওয়া মানে তুমি হেরে যাওয়া। তাই যদি তুমি জিততে চাও তাহলে তোমার থেমে গেলে চলবে না, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আগে এগিয়ে যেতে হবে। আশা করি সামনে যা কিছু হবে সেগুলো সব ইতিবাচক হবে। এবং এই আলোচনায় হয়তো আমি ফ্রেশারদের পক্ষে কিছু কথা বলেছি, ইনসার্ভিসদের আমি বিপক্ষে নই, কিন্তু ইনসার্ভিসদের ফিল করার চেষ্টা করতে হবে যে যে মানুষগুলো ফ্রেশার তাদেরও বয়স কম নয়, তারাও দীর্ঘকাল ধরে এই সরকার দ্বারা প্রতারিত হয়ে চলেছে। তাই জন্য তাদের প্রতি আমাদের পজিটিভ চিন্তাভাবনা রাখতে হবে, ঠিক আছে? যদি 10 নম্বর পায়, যারা 16 সালের চাকরিহারা তারা পাক, তার বাইরে অন্য কেউ নয়, অন্য কারোর পাওয়া উচিত নয়, সেটা অনুচিত। 16 সালের যারা বিশেষভাবে প্রভাবিত হয়েছে এই আইনের মানে আদালতের হস্তক্ষেপে এবং নেতিবাচকভাবে প্রভাবিত হয়েছে, তারা পাক, তারা পেলে লাভ আছে। কারণ সেই মানুষগুলো একসময় সঠিকভাবে চাকরি পেয়েছিল, আজকে দুর্নীতির কারণে বিভিন্ন অভিশপ্ত কালো ছায়ায় তাদের চাকরি হারা হয়েছে। তাই তারা যদি 10 নম্বর পেয়ে চাকরি পুনরুদ্ধার করতে পারে, সেটা আমাদের সকলের ভালো, সকলের ক্ষেত্রেই সেটা মঙ্গল। এবং এই রকম কোনো মানে কারোর সাথে যাতে কোনো এইরকম দুর্ঘটনা না ঘটে সেটা আমরা আশা করব। কিন্তু সবাই মুড়িমুড়কির মতো যদি 10 পেয়ে যায় কিছু আমাদের অন্তরালের বাইরেও, তাহলে সেক্ষেত্রে ফ্রেশারদের রাস্তায় বসা ছাড়া কোনো জায়গা থাকবে না। তাই ফ্রেশারদের পাশে আমাদের অন্তত শক্ত হয়ে দাঁড়াতেই হবে, এটা আমাদের মানতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, যারা ইন সার্ভিস তাদের জন্য শুভকামনা, যারা ফ্রেশার তাদের জন্য শুভকামনা। আশা করি যা হবে ভালো হবে, এই বলে আজকের এই বিশেষ আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।